বেপরোয়া ডাম্পারের ধাক্কায় আহত হলেন চার বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মালডাঙ্গা মেমারি রোডে কুসুমগ্রাম পেট্রোল পাম্প অফিস সন্নিকটে। আজ মন্তেশ্বর কুসুমগ্রামের মধ্যস্থলে শনিবার দুপুরে এমন এক দুর্ঘটনায় আহত হন চার বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থানার পুলিশ আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসেন। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক প্রথমে চিকিৎসার পর গুরুতর আহত ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। আহত বাইক আরোহীদের দাবি, একটি বেপরোয়া গতির ডাম্পার তাদের পেছন দিক থেকে এসে ধাক্কা মারে। এরপরে ঘটনাস্থলে দুই বাইকে থাকা চারজন বাইক আরোহী গুরুতর আহত হন। সূত্র মারফত জানা গিয়েছে, দুইজনের বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর গ্রাম এলাকায়, নাম টুম্পা দে ও পিঙ্কি দে। বাকি দুইজনের বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার খড়দৌড়পাড়া এলাকায়, নাম জয়দেব বারুই ও মোকারিম মল্লিক। তবে দ্রুত গতিতে থাকা ডাম্পারটিকে ধরা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
এই যে কিসে আসছিলেন? স্কুটিতে মনসার দিকে আসছিলেন?
তৃপ্তি
যে হোটেল ওইখানে যে আপনারা কজন আসছিলেন স্কুটিতে?
দুজন, আমি আর টিঙ্কি।
মহিলা লেগেছে আর মাথায় লেগেছে নাকি?
পেটে যন্ত্রণা হচ্ছে। বর্ধমান।
মনসার হসপিটালে বর্ধমান।
প্রেসক্রিপশনটা কার হাতে আছে?